জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি একটি সাদা পায়রা এক দামে কিনে নিয়ে এসে কামরূপ কামাখ্যা মায়ের চালান মন্ত্র দিয়ে এই উপায়টি করুন। সে দেশের যে প্রান্তেই থাকুক, নিজের স্ব ইচ্ছায় আপনাকে ভালোবাসতে ছুটে আসবে। হয়তো আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে দেখলে দূরে সরে যায় দর্শক বন্ধু। অথচ আপনি তার জন্য মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, দিন রাত সেই মনের মানুষের কথা চিন্তা করছেন, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, অথচ আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, সেই মনের মানুষকে আপনার জীবনের থেকেও আপনি অনেক ভালোবাসেন, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনার মনের কথা বুঝতে পারছে না যে আপনি তার জন্য অনেক কিছু করতে পারেন, তাকে কাছে পেয়ে তার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারেন, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে অন্য রাস্তায় চলছে। আজকে সেই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনি দু বছর বা দু মাস তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন, তাকে কাছে পাওয়ার জন্য বা একটু চোখে দেখার জন্য। সে কোথায় যাচ্ছে, কি করছে আপনি ফলো করছেন, কারণ কি আপনি তাকে চোখে দেখে মনের শান্তি মেটাতে চান। কিন্তু আপনার সেই মনের মানুষ এক রাস্তায় চললে অন্য রাস্তায় চলে যাচ্ছে, অবহেলা করছে আপনাকে, একতরফায় ভালোবাসা, আপনি নিজেই তাকে ভালোবেসে যাচ্ছেন। আজকে সেই মনের মানুষ আপনাকে কোনো রকমভাবে ভালোবাসতে চায় না, আপনাকে সহ্য করতে পারছে না, কিন্তু আপনার তাকেই চাই। আপনি তাকে ছাড়া কোনো রকমভাবে বাঁচতে পারবেন না, এটাই আপনি ভেবে নিয়েছেন। তো কোনো উপায় আপনি দর্শক বন্ধু পাচ্ছেন না, কিভাবে আপনি সেই মনের মানুষের মন জয় করবেন। এই করতে করতে আপনার দিন কেটে যাচ্ছে দর্শক বন্ধু। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে এই পায়রা চালান মন্ত্রটি দিয়ে মনের মানুষকে যে প্রান্তেই থাকুক দেশের কাছে আনতে চান, তাহলে সহজভাবে সহজ ভাষায় আমি বুঝিয়ে বলছি। যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, একদম সহজ উপায়। তবে দর্শক বন্ধু, নিয়মগুলো ভালোভাবে বুঝে তারপরে কাজটি করবেন। আর যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, আমার এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন বা পরামর্শ করে নিয়ে তারপরে কাজটি করুন। অবশ্যই আপনার সেই মনের মানুষ আপনার কাছে সে নিজের স্বেচ্ছায় ছুটে আসবে এবং চিরজীবনের জন্য আপনি তাকে কাছে পেয়ে যাবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই পায়রা চালান মন্ত্র কামরূপ কামাখ্যা মায়ের কিভাবে প্রয়োগ করতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে নিয়ে কোন সময় কোন টাইম কোন দিন কাজ করলে কাজটি সম্পূর্ণ হবে আর আপনার সেই মনের মানুষ আপনার কাছে চিরজীবনের জন্য চিরস্থায়ীভাবে আপনার কাছে থেকে যাবে। দর্শক বন্ধু, এই বশীকরণটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে করতে হবে। তার জন্য আপনাকে দুটো জিনিস এক দামে কিনে নিয়ে আসতে হবে। একটি সাদা নিখুঁত সাদা পায়রা এবং একটু সাদা সর্ষে। এক দামে কিন্তু কিনবেন, দাম দর করবেন না। কিনে নিয়ে এসে আপনি শনিবার দিন বা মঙ্গলবার দিন রাত্রে আপনার বাড়িতে যে পবিত্র স্থান আছে, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা লক্ষ্মী দেবী, সেই আসনে আপনাকে বসতে হবে। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনাকে বসতে হবে। আরও দুটো জিনিস আপনাকে নিতে হবে, একটি সাদা কাগজ আর লাল পেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে এবং যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে। আজকের এই বশীকরণ কাউকে কিছু খাওয়াতে হবে না, তার বাড়িতে কিছু রেখে দিয়ে আসতে হবে না, বা তার গায়ে কিছু ছিটাতে হবে না। আপনি দূর থেকে চালান করে দিতে পারবেন। ওই পায়রার উপরে মন্ত্র প্রয়োগ করে আপনি এই কাজটি করে চিরজীবনের জন্য আপনার সেই মনের মানুষকে কাছে পেয়ে যেতে পারবেন। একদমই সহজ। এবার দর্শক বন্ধু, ধূপ প্রদীপ জ্বালিয়ে শুদ্ধ আসনে স্নান সেরে সন্ধ্যে ছটার থেকে রাত এগারোটার মধ্যে আপনাকে এই কাজটি করতে হবে, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন। ছোট্ট একটি সহজ মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। তাহলে চলুন মন্ত্রটি একবার পাঠ করে শোনাই, তারপরে পায়রার পরে কিভাবে প্রয়োগ করতে হবে এবং কি কি জিনিস সংগ্রহ করে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। ওম হ্রিং কামরূপ কামাখ্যায় তিরিং তিরিং অমুকস্যং বৎসং মম কুরু হৃদয়ম স্তম্ভায় ফট স্বাহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু প্রয়োগ করতে হবে ওই সাদা শস্যের উপরে একুশ বার পাঠ করার পরে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আপনার প্রচুর প্রচুর করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলের ভিডিও দেখে তারা কিন্তু বেরিয়ে আসতে পারবে। তাই বলবো, যদি আমাকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন আর আমার সাথে থাকবেন দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে মন্ত্রটি সাদা শস্যের উপরে প্রয়োগ করতে বলেছি। ঠিক ওই পায়রাটিকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন। নেওয়ার পরে চন্দন, লাল চন্দন, সাদা চন্দন এবং সিঁদুর দিয়ে মিশ্রিত করে একটি তিলক ধারণ করবেন। করার পরে পাঁচ রকমের পাঁচটি ফুল দিয়ে ওই পায়রাটির গায়ের পরে দেবেন। এবার আপনাকে যে মন্ত্রটি, আবারও কাজ আছে, সাদা কাগজের উপরে সর্বপ্রথম আপনার নাম প্লাস আপনার মনের মানুষের নাম, আপনার নাম শুভজিৎ প্লাস সেই মনের মানুষের নাম পায়েল লিখবেন। চার ভাঁজ করে ফোল্ড করবেন, লাল সুতো দিয়ে ভালো করে বাঁধবেন, বেঁধে তার পায়েই হোক গলায় হোক ভালো করে পেঁচিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, যে মন্ত্র দিয়ে, মন্ত্রটি কিন্তু ঠিক সাদা কাগজে লিখতে হবে, নাম দুটোও কিন্তু লিখতে হবে। তারপরেও কিন্তু সাদা শস্যের উপরে একুশ বার মন্ত্রটি প্রয়োগ করতে হবে। করার পরে দর্শক বন্ধু, ওই পায়রাকে ধরে ও যতক্ষণ যত সর্ষে নেবেন মন ভরে ওকে খাওয়াবেন। খাইয়ে নিয়ে দর্শক বন্ধু, সেই মনের মানুষের নাম আপনি চিন্তা করে, মনোভাবনা করে, যা যা মনোকামনা আছে জানিয়ে আপনি চোখ বন্ধ করে উপরের দিকে ছেড়ে দেবেন। সে যেখানে খুশি চলে যাক, আপনি তাকে আর ধরবেন না। আপনি তিন দিনের মধ্যে দেখবেন আপনার সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য, আপনাকে ভালোবাসতে বাধ্য। যে মনের মানুষটা খুব রাগী ছিল, জেদি ছিল। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।